বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। আম্মা বাদ। বাবারা, ভাইরা, এই সব কেরাত কনফারেন্সের মাধ্যমে আমার ইমানদার ভাইদের মনে আল্লাহ পাক মেহরবানি করে জজবা জাগিয়ে দেন, যেন তাদের ছেলেদেরকেও এরকম কারিয়ানা শিক্ষা দেওয়ার উদ্যোগী হন। আর যারা ব্যবস্থাপনায় আছেন, একটু যেন ইন্তজাম আয়োজনে একটু ফজুল খরচের মতো ব্যাপার মনে হচ্ছে, এর চেয়ে কম খরচে কাজ চালানোর চেষ্টা করা উচিত, যেহেতু ফজুল খরচ আল্লাহ পাকের কাছে বহুত না পছন্দিদা। যাই হোক, আল্লাহ ওনাদেরকে আমাদেরকে এখলাসে নিয়ত তৌফিক দান করুন এবং এই সমস্ত কারি সাহেবদের মাধ্যমে যেন মুসলমান ভাইয়েরা কোরআনের দিকে বেশিরভাগ মতওয়াজ্জে হয়, এই আবেদন আমরা আল্লাহর দরবারে পেশ করছি। আর একটি শোক সংবাদ হলো যে আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি আমাদের পশ্চিমবাংলার মুসলিম জনগণের জননেতা, তার বড় জামাই মুফতি লিয়াকত সাহেব একটু আগে ইন্তেকাল করেছেন এবং আমাদের আব্দুল সামাদ বাবু যেহেতু জমিয়তের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তাই ওনার কাছে খবর এসেছে, উনিও আমাকে খবরটা জানালেন। তাই আমরা এই দোয়ার মাধ্যমে তেনার মাগফিরাতে দোয়াও আমাদের করা হবে। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি মিলআ দুনিয়া ওয়া মিলআ আল-আখিরাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়ান নিয়্যাতি ওয়াল হাদি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ বড়ই দয়া করে মেহেরবানি করে প্যারে নবীর উম্মত করে দুনিয়া আমাদের পাঠিয়েছেন, এই নিয়ামতের কদর করার তৌফিক দান করুন।
নেয়ামতের উপর নেয়ামত আপনার পাক কালাম কোরআন শরীফ আপনি আমাদের দান করেছেন। এই নেয়ামতের সত্যিকার কদর করার তৌফিক আপনি আমাদের দান করুন। এবং এই কোরআন শিক্ষায় উৎসাহিত করার উদ্দেশ্যেই এই কেরাত সম্মেলন করা হয়েছে। যে আল্লাহ, এর পিছনে যত ভাইয়েরা কাজ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পয়সা দিয়ে সাহায্য করেছেন, সবাই এর দান খায়রা সহযোগিতাকে ভরপুরভাবে কবুল করুন এবং এই সমস্ত কারি সাহেবদের হায়াত দারাজ করুন এবং ওনাদেরকে আমাদেরকে ইখলাসে নিয়ত ভরপুরভাবে তৌফিক দান করুন। দুনিয়া আখিরাতের ভালাই আমাদের দান করুন, দুনিয়া আখিরাতের আযাব গজব থেকে আমাদের হেফাজত করুন এবং দয়া করে মেহেরবানি করে আমাদের সবাই যেন মুহিব্বি কোরআন যারা আমরা সবাই আর প্রত্যেক মুসলমানই কোরআনকে ভালোবাসনেওয়ালা, আমাদের সবাইকে কালেমা সহ কামেল ইমানের সঙ্গে কামেল আসানির সঙ্গে ফাতেমা বিল খায়ের নসিব করবেন আল্লাহ। এবং কোরআনের মহব্বত আমাদের দিলে আরও বেশি বেশি করে বাড়িয়ে দেন, যেন আমরা কত বেশি করে তেলাওয়াত করতে পারি এবং সহিভাবে যেন আমার ভাইয়েরা মা বোনেরা কোরআন তেলাওয়াত করেন। কারণ সহিভাবে না করলে মানে উলট পালট হয়ে গিয়ে সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী হওয়ার জায়গায় বরং আল্লাহকে গালি দেওয়ার মতো মানে হয়ে যায়। তাই সহি কেরাতের সঙ্গে সমস্ত ভাইদের এবং মা বোনেদের কোরআন পড়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন ইয়া আরহামার রাহিমিন।
এখনই আজান হবে, এখানেই জামাত হবে। এখনই আজান হবে, এখানেই জামাত হবে। আপনারা ওযু যাদের নেই ওযু করে নেন, এখানে জামাত হবে ইনশাআল্লাহ, আজান হবে। বেড়া ছেলে যারা পুরুষ রয়েছে তাদের উদ্দেশ্যে বলি, ওদিকে মেয়ে ছেলে প্রচুর মেয়ে ছেলে ওখানে আছে, প্রায় 3000-এর বাইরে মহিলা আছে। আপনারা রাস্তার দিকে না গিয়ে ওই মহিলাদেরকে ছেড়ে দেওয়ার জন্য, মহিলারা যাতে সহজভাবে বেরিয়ে যায় তার জন্য আপনারা আমাদের যিনি স্বেচ্ছাসেবক আছে তাদের উদ্দেশ্যে বলি, তোমরা মেয়েদের কাছে, তুমি এটা বলবে, যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের উদ্দেশ্যে বলি, মহিলাদেরকে আগে ছেড়ে দাও, মহিলাদের আগে ছেড়ে দাও। এবং নামাজ হবে এখানে, আজান হবে এক্ষুনি, আজানের পরে জামাত হবে ইনশাল্লাহ, নামাজের পরে আজান হবে ইনশাল্লাহ। আমাদের অতিথিরা যারা এসেছিলেন তাদেরকে এখানে মোমেন্টো এবং উত্তরীয় নাম ঘোষণা করেছিলাম, অতএব তাদেরকে এগুলো নিয়ে যাওয়ার জন্য এ করছি। বিশেষ করে আমাদের নাবিনা ভাই, অন্ধ ভাই, ওনার গলায় কারি আনাস সাহেব, কারি জাহাঙ্গীর সাহেব, ওনার গলায় উত্তরীয়টা পরিয়ে দিয়ে ওনার হাতে মোমেন্টোটা ধরিয়ে দাও। আর যারা যারা আছেন, যারা উপস্থিত ছিলেন সবাই মোমেন্টোগুলো নিয়ে যান।
মাওলানা আব্দুস সামাদ সাহেব ইতিপূর্বে যাদের নামগুলো ঘোষণা করেছিল সম্মানার্থে, এই প্রোগ্রামের পক্ষ থেকে, মাদ্রাসা মদিনাতুল উলুমের পক্ষ থেকে, আমগেছিয়া গ্রামবাসী পক্ষ থেকে আজকের যে মহতী প্রোগ্রাম, এই প্রোগ্রামে সম্মানিত করার জন্য।